দুর্গাপূজা উপলক্ষে ভারতের বিশেষ অনুরোধে বাণিজ্য মন্ত্রণালয়ে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদ আখতার এতে তার মন্ত্রণালয়ের কিছু করার নেই বলে জানান তিনি সচিবালয়ের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান উপদেষ্টা বলেন বাণিজ্য মন্ত্রণালয় স্বাধীনভাবে এটা রপ্তানির অনুমোদন দিয়েছেন তারা একটা অনুরোধের পরিপ্রেক্ষিতে এ অনুমোদন দিয়েছেন দুর্গাপূজা উপলক্ষে ভারতের বিশেষ অনুরোধ ছিল সে অনুযায়ী তারা করেছেন এর সঙ্গে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই আমাদের কমিটমেন্ট এখনো আগের মতোই আছে আমরা বাংলাদেশের মানুষের জন্য ইলিশের প্রাপ্যতা নিশ্চিত করতে চাই সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন যদি দাম বাড়ে সেই বিষয়ে অবশ্যই আমাদের ব্যবস্থা নিতে হবে আর এক প্রশ্নের জবাবে তিনি বলেন রপ্তানি বন্ধের দায়িত্ব তো আমার নয় আমি আহ্বান জানাতে পারি কিন্তু বন্ধ করতে পারি না রপ্তানি বা আমদানির সিদ্ধান্ত নেওয়ার অধিকার বাণিজ্য মন্ত্রণালয় নজিরবিহীন বিক্ষোভ ও সহিংসতার মধ্যে গত মাসের শুরুতে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয় এরপর ভারতের সঙ্গে সম্পর্কের কিছুটা টানাপোড়ন তৈরি হয় এর মধ্যেই এবার পূজায় ভারতে ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছিল মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক উপদেষ্টা ফরিদা আক্তার কিন্তু সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয় মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সহ সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনা করেই ইলিশ রপ্তানির সিদ্ধান্ত হয়েছে বর্তমানে রাজধানীর খুচরা বাজারগুলোতে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে প্রতি কেজি ষোলোশো টাকা করে এর চেয়ে একটু বড় অর্থাৎ এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম ওজনের ইলিশ প্রতি কেজি বিক্রি হচ্ছে আঠারোশো টাকায় আর দেড় কেজি ওজনের ইলিশ দুই হাজার থেকে বাইশশো টাকায় বিক্রি হচ্ছে এছাড়া সাতশো থেকে আটশো গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে প্রতি কেজি এক হাজার টাকায় সেই সঙ্গে পাঁচশো গ্রাম ওজনের কাছাকাছি ইলিশ বিক্রি হচ্ছে সাতশো টাকা কেজি দরে ইউ আর ওয়াচিং রাজ টিভি জাগরণে বাংলাদেশ প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল